সুপ্রিয় দর্শক বন্ধু, মানুষ হওয়ার সহজপাঠ এই অনুষ্ঠানের ষোড়শ পর্বে আপনাদের স্বাগত জানাই। আমরা চাই যে আমাদের ছেলে, মেয়ে, নাতি, নাতনি, স্বামী বা স্ত্রী আর সকলে মানুষের মতো মানুষ হয়ে উঠুক। কিন্তু আসলে প্রকৃত মানুষ বা মানুষের মতো মানুষ বলতে কি বোঝায় তা আমরা অনেকেই জানি না। আমাদের স্কুল কলেজের পাঠ্যসূচি এসব শেখায় না। তাই আমরা মনোবিদ্যা বা সাইকোলজি, নৃতত্ত্ববিদ্যা বা অ্যানথ্রোপোলজি, জীববিদ্যা বা বায়োলজি, সামাজিক মনোবিজ্ঞান বা সোশ্যাল সাইকোলজি, এর পাশাপাশি দেশি ও বিদেশি বিভিন্ন গবেষকদের গবেষণাপত্র নিয়ে গভীরভাবে পড়াশোনা করে একটি বিজ্ঞানসম্মত যুক্তিবাদী পথ খোঁজার চেষ্টা করেছি। আপনাদের সাথে নিয়ে আমরা এগিয়ে যাব শুভ কর্মপথে। আজ আমরা আলোচনা করব আমাদের মনের ভিতরে যে শত্রুগুলি রয়েছে সে সম্বন্ধে, অর্থাৎ আমাদের মনের ভিতরে কোন কোন বিষয়গুলি আমাদের উন্নতির অন্তরায়, তেমন আটটি বিষয়কে আমরা চিহ্নিত করেছি। যেমন অ্যাংজাইটি বা উদ্বেগ, গ্রিফ বা শোক, পোস্ট ট্রমাটিক স্ট্রেস অর্থাৎ কোনো আঘাতের পরবর্তী যে চাপ, ফোবিয়া বা আতঙ্ক, সেম বা লজ্জা, প্যানিক বা হঠাৎ আতঙ্ক, ডিপ্রেশন বা অবসাদ আর মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপ। এই আটটি বিষয়ের মধ্যে আমরা দুটি দুটি করে বিষয় এক একটা এপিসোডে আলোচনা করব। না হলে হয়তো আমাদের এই এপিসোডগুলি অনেক লম্বা হয়ে যাবে, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটতে পারে। প্রথমেই শুরু করছি অ্যাংজাইটি নিয়ে। অ্যাংজাইটি বা উদ্বেগ মানসিক স্বাস্থ্যের উপরে গভীর প্রভাব ফেলে। আমাদের দৈনন্দিন জীবনের যে স্বাভাবিক ছন্দ, সেটাও কিন্তু এই উদ্বেগের কারণে, অ্যাংজাইটির কারণে নষ্ট হয়ে যায়। উদ্বেগের মাথায় যদি একবার ঢোকে তাহলে অনবরত চিন্তা, অস্থিরতা, দুশ্চিন্তার জন্ম দেয়। এর ফলে আমাদের মনটা ঠিক একাগ্রতা আসে না, মনোযোগ আসে না। আর দীর্ঘদিন ধরে এই উদ্বেগ থাকলে আত্মবিশ্বাসও কমে যায়, আর সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা সেটাও কিন্তু দুর্বল হয়ে পড়ে। অনেক সময় ওই অ্যাংজাইটির কারণে ঘুমের সমস্যা দেখা যায়, যা মানসিক ক্লান্তিটাকে আরও বাড়িয়ে তোলে।
অতিরিক্ত উদ্বেগের ফলে যে মানুষ বিরক্ত এবং হতাশ হয়ে পড়ে এবং সহজেই সে ভেঙে পড়ে, এবং অতিরিক্ত উদ্বেগের ফলে তার প্রভাব কিন্তু শুধু শরীরে নয়, মানে শুধু মনে নয়, শরীরের উপরেও পড়ে। যেমন বিরক্তি, হতাশাগ্রস্ত থাকলে তার মাথা ব্যথা, বুক ধরপড়, কোনো কোনো সময় শ্বাসকষ্ট, ব্লাড প্রেশারের ফ্ল্যাকচুয়েশনস বা ধরেন ডায়াবেটিকের যে প্রবণতা, সেটাও কিন্তু দেখা গেছে গবেষণাতে এই উদ্বেগ বা অ্যাংজাইটি থেকে বেড়ে যেতে পারে। তাই আমাদের সবসময় উচিত এই উদ্বেগ বা অ্যাংজাইটিটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং তার সাথে সাথে একটু হাসি খুশি থাকতে হবে নিজেকে সবসময়। আর কিছু একটা ফিলোসফিক্যাল অ্যাসপেক্ট, অর্থাৎ আমাদের মধ্যে একটা ব্যক্তিগত দর্শন থাকতে হবে। যেমন ধরুন, অনেকে যারা ঈশ্বর বিশ্বাসী তারা বলবেন যে সবই তার ইচ্ছা, বা তার ইচ্ছা থাকলেই, আমাদের উপরওয়ালা যদি ইচ্ছে করেন তাহলেই সব হবে, এবং তার ইচ্ছাতে আমার এটা হচ্ছে, সেটা আপনা আপনি কেটে যাবে ঠাকুর যদি চায়। তারা কিন্তু এই বিষয়টা ঠাকুরের বিশ্বাস করুন বা না করুন, বা আমিও হয়তো সেভাবে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী নই, তবে এটা বিষয় যে যারা ঈশ্বর বিশ্বাসী বা যারা আধ্যাত্মিকভাবে, ঈশ্বর মানে তার পুজো পাঠ, পড়াশোনা, ওই কালাকান্দ, ফ্রাইড রাইস, পনিরের, এগুলো তো বিষয় নয়। বিষয়টা হচ্ছে সম্পূর্ণভাবে মানসিক। মানসিকভাবে আমাদের ভাবতে হবে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে আকাশ ভরা, এই যে সূর্য তারা, এই যে বিশ্ব ভরা প্রাণ, এগুলো সবকিছুই আমার নিয়ন্ত্রণে নেই, বা আমার অনেক কিছুই আমার নিয়ন্ত্রণে নেই, এটাই স্বাভাবিক। তাই অযথা দুশ্চিন্তা করে এবং উদ্বেগ নিয়ে, অ্যাংজাইটি নিয়ে কাটানোটা একটা বোকার ব্যাপার। এই ভাবনা যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনি উদ্বেগ বা এই ধরনের মানসিক চাপ কাটিয়ে উঠতে পারেন। এবং তাই আমাদের সুস্থ মানসিক জীবনের জন্য উদ্বেগকে নিয়ন্ত্রণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রিফ বা শোক মানসিক স্বাস্থ্যের উপরে গভীরভাবে প্রভাব ফেলে। আমাদের ইমোশনাল যে ব্যালেন্স, সেই ব্যালেন্সটা কিন্তু একেবারে নড়চড় করে দেয় শোক। প্রিয়জনের মৃত্যু বা কোনো বড় ধরনের ক্ষতি আমাদের মনকে ভারাক্রান্ত করে এবং স্বাভাবিক কাজকর্মে তখন মনোযোগ রাখা কিন্তু কঠিন হয়ে যায়। এখন আবার ওই টিনেজার বা যুবক যুবতীদের একটা মধ্যে আবার কি ওই প্রেমিক প্রেমিকার বিচ্ছেদ বা ব্রেকআপ বলে একটা শব্দ এখন আবার খুব শোনা যায়। আমাদের ছোটবেলায় এই শব্দগুলো এত জনপ্রিয় ছিল না, এখন তো কচি কাচাদের মুখে মুখে। শোকের সময় মানুষ একাকিত্ব, হতাশা এবং অসহায়ত্ব, মনে হচ্ছে তার কেউ সহায় করার কেউ নেই, এগুলো কিন্তু অনুভব করে।
অনেকের ক্ষেত্রে শোক খুব দীর্ঘস্থায়ী হলে, মানে অনেক দিন ধরে সে যদি মনোবেদনায় ভুগতে থাকে, তাহলে কিন্তু তার মধ্যে বিভিন্ন রকম শারীরিক প্রভাবও দেখা যায়। যেমন খিদে কমে যাওয়া, অতিরিক্ত ক্লান্তি, কোনো কাজে মন বসছে না, ভালো লাগছে না, ঘুম হয় না ঠিক মতন, এই ধরনের সমস্যাগুলো, এর সাথে সাথে ব্লাড প্রেশারের পরিবর্তন বা ব্লাড সুগার লেভেল অনেক সময় বেড়ে যায়। তাই এই শোকের কারণে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় মানুষ আবার একটু সমাজ জীবন থেকেও সরে যায়, মানে তারা ঠিক সামাজিকভাবে মেলামেশা করে না এবং একা থাকতে পছন্দ করে। এই ধরনের বিষয়গুলো কিন্তু এই যখন আমাদের গ্রিফ বা শোক আমাদের মনে আসে, তখন কিন্তু এর উল্টোটাই করা উচিত। তখন বিভিন্ন অনুষ্ঠানে যাওয়া উচিত, তখন সামাজিকভাবে বা এমনিতেও দেখবেন আমাদের প্রিয়জন মারা গেলে একটা দল বেঁধে এক বাড়ির লোক আরেক বাড়িতে যায়, তার নিজের সমবেদনা ব্যক্ত করে, অনেক কথা হয়, কতটা প্রয়োজনীয় কথা, কিছু অপ্রয়োজনীয় কথা। এর ফলে যিনি শোকে আক্রান্ত বা যার প্রিয়জন বিয়োগ হয়েছে, সেও কিন্তু অনেকটা তার এই শোক বা গ্রিফটা অনেকটা কেটে যায় এবং এটাই কিন্তু দরকার। এবং তা না হলে কিন্তু বিষয়টা আরও বেশি আমাদের মনে প্রভাব ফেলতে পারে। এক্ষেত্রে পরিবার এবং বন্ধুর যে সাপোর্ট, এটা কিন্তু খুব দরকার। এবং যদি দেখা যায় যে কোনো কোনো ক্ষেত্রে শোকটা বা এই ধরনের গ্রিফ দীর্ঘস্থায়ী হচ্ছে, তার মনের বেদনা সে ভুলতে পারছে না, সেক্ষেত্রে মনোরোগ বিশেষজ্ঞ যারা আছেন, যে ডাক্তারবাবুরা আছেন বা যে সাইকিয়াট্রিকরা রয়েছেন, তাদের কাছে গিয়ে তাদের পরামর্শ মতো চললে কিন্তু এই শোকটাকে অনেকটাই প্রশমন করা যায়। আসলে একটা বিষয় কিন্তু মনে রাখতে হবে, আমাদের এই যে জীবন সাগর, এখানে কিন্তু আনন্দ এবং দুঃখের বেলাভূমি রয়েছে, মনে রাখতে হবে। আচ্ছা, নজরুলের কথাতেই বলি, চিরদিন কাহারও সমান নাহি যায়, আজিকে যে রাজা ধীরাজ কাল সে ভিক্ষা চায়। স্বামী পঞ্চ পাণ্ডব সখা কৃষ্ণ ভগবান, দুঃশাসন করে তবু দ্রৌপদীর অপমান। পুত্র তার হলো হত, যদুপতি যার সহায়, চিরদিন কাহারও সমান নাহি যায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজ আমরা আলোচনা করলাম মনের ভেতরে যে শত্রুগুলি রয়েছে সে সম্বন্ধে। এই শত্রুগুলি আমাদের প্রকৃত মানুষ হয়ে উঠতে বাধা দেয়। আমরা ৮টি বিষয়কে চিহ্নিত করেছি। তার মধ্যে রয়েছে অ্যাংজাইটি বা উদ্বেগ, গ্রিফ বা শোক, এর সাথে রয়েছে পোস্ট ট্রমাটিক স্ট্রেস অর্থাৎ কোনো আঘাতের পরবর্তী চাপ, সাথে রয়েছে ফোবিয়া বা আতঙ্ক, শেম বা লজ্জা, প্যানিক অর্থাৎ হঠাৎ আতঙ্ক, ডিপ্রেশন মানসিক অবসাদ, ও মেন্টাল স্ট্রেস বা মানসিক চাপ। আজ আমরা এই আটটি শত্রুর মধ্যে দুটি শত্রু, যেমন অ্যাংজাইটি ও গ্রিফ, উদ্বেগ ও শোক, এ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী এপিসোডগুলিতে আমরা এই এমনই দুটো দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তা না হলে আমাদের এই এপিসোডগুলি অনেক লম্বা হয়ে যাবে, আপনাদেরও হয়তো ধৈর্যচ্যুতি ঘটতে পারে। মানুষ হওয়ার সহজ পাঠ, এই যে আমাদের ধারাবাহিক অনুষ্ঠান, আমরা চেষ্টা করছি যে একটা মানুষ, সে আপনার সন্তান, সন্ততি, নাতি, নাতনি বা আপনার স্বামী বা স্ত্রী, যেই হোক না কেন, তারা যেন প্রত্যেকেই একদম সর্বাঙ্গীনভাবে মানুষের মতন মানুষ হয়ে উঠতে পারে। এবং সে কারণেই আমরা বিজ্ঞানের বিভিন্ন শাখাকে একত্রিত করে আমাদের সাইকোলজি, আমাদের জুওলজি, আমাদের বায়োলজি, তার সাথে সাথে সোশ্যাল সাইকোলজি এবং অ্যানথ্রোপোলজি, এই যে বিভিন্ন শাখা, এই শাখাগুলোকে আমরা পড়াশোনা করে একত্রিত করতে চাচ্ছি বা খুঁজতে চাচ্ছি যে কিভাবে একটা প্রকৃত মানুষ একজন হয়ে উঠতে পারে। এবং এটা এমনই একটা অনুষ্ঠান যেটা ধনী দরিদ্র, আপনার ধর্ম, আপনার জাতপাত, আপনার ভাষা, যাই হোক না কেন, সবার ক্ষেত্রেই এটা কিন্তু প্রয়োজন। কারণ আমরা সবাই যদি মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারি, তাহলে ভালো থাকবে আমাদের পরিবার, আমাদের পাড়া, আমাদের মহল্লা, আমাদের দেশ, আমাদের এই বসুন্ধরা। আপনারা আসুন, হাত বাড়ালাম, হাতে হাত মেলান। আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের এই পোস্টটিকে আপনারা লাইক দিন, বেল আইকনে ক্লিক করুন, সাথে থাকুন, পাশে থাকুন বন্ধু।